হাই ফ্রেন্ডস, মৌ লাইফস্টাইলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। তোমরা নিশ্চয়ই সবাই ভালো আছো, আমিও ভালো আছি, আমার বাচ্চারাও ভালো আছে। তো কয়েকদিন আগেই, মানে তাও চার পাঁচ দিন আগে আমি একটা পয়লা বৈশাখে যাতে পরতে পারি, তো আমি একটা সালোয়ার দেখেছিলাম, খুব পছন্দ হয়েছিল, তা আমি অর্ডার করেছিলাম। তো সেটা আমি আর দুর্ভাগ্যবশত আমি আর কালকে সেটা পরতে পারিনি। যাই হোক, কালকে রাত্রিবেলা এসছে। যাই হোক, সেটা আমারই কারণে, ওদের কোনো দোষ ছিল না, ডেলিভারি ঠিক সময়ই হয়েছিল, কিন্তু আমি ছিলাম না যেহেতু, তো তার জন্য পাইনি আমাকে। তো তার জন্য রাত্রিবেলা আমি ড্রেসটা নিয়েছি। তো তাই ভাবলাম যে আজকে তোমাদের সাথে ড্রেসটা আমি তোমাদের সামনেই দেখবো, মানে তোমাদের সামনেই যাই আমি অনলাইনে যাই ইসে করি না কেন, সেটা একটা ছোট লিপস্টিক হলেও আমি আমার সব বন্ধুদের সাথে আমি শেয়ার করতে ভালোবাসি, মানে দেখাতে ভালোবাসি আর কি। তো তাই কালকে রাত্রে এসছে, আমি রেখে দিয়েছি সেটা। ভাবলাম আজকে এই যে দেখো, এই যে ড্রেসটা, তো ব্ল্যাক কালারের উপরে। তো চলো খুলি, চলো দেখি কেমন, দেখি আগে খুলি, তোমাদের সামনেই খুলবো। চলো ড্রেসটা দেখো, আর এই যে ড্রেসটা, এবার এটা খুলি। তো এটা কাঁচি ছাড়াই আমি হাত দিয়েই খুলি, কারণ কাঁচি দেখি কাঁচি ছাড়া হয় না, আর যদি দেখি যে কাঁচি ছাড়া হচ্ছে না তাহলে কাঁচি লাগবে। তো অনেক সময় না কাঁচিও লাগে না, এমনিও খুলে দিই আমি। ইন্তজার আর সবুর নেই হোতা, কি বলে ওটা হিন্দিতে? এইভাবে খোলার এত সুন্দর একটা জিনিস, সেটা ঠিক না। আমি কাঁচিটা আগে নিয়ে আসি, দাঁড়াও কাঁচিটা নিয়ে আসি। টান টান, চলে এসেছে, এই যে কাঁচি নিয়ে চলে এসেছি আমি। কাঁচি নিয়ে বসে পড়েছি আমার এই ড্রেসটা কাটার জন্য। দেখো বাচ্চাদের মতো করছি, একটা এখনো একটা জামা আসলে একটা ছোট্ট বাচ্চাদের মতো করা, এটা কোনো কথা হলো? এটা এটা কোনো কথা? এটা বাচ্চাদের মতো আনন্দ হয় না। যাই হোক, নতুন জিনিস দেখলে কান্না ভালো লাগে। তো আমি পয়লা বৈশাখের দিন পরতে পারলাম না, তো যা পরতে পারিনি তো কি হয়েছে। এই দেখো ব্ল্যাক কালারের ড্রেসটা, কালো রঙের, কালো রঙের উপরে এটা মনে হয় তোমার সিলভার কালার নয়, এটা দেখো কালো রঙের উপরে এটা আছে, কালো সুন্দর, খুব দেখেছিলাম আমি। তো এটা খুলে দেখা যাক যে কেমন।
খুলে ফেলি। এই দেখ, তার মধ্যে একটা কাগজ। এবার খুলি, দেখি। আচ্ছা, সবার প্রথমে দেখাই সালোয়ারটা দেখাই। এই দেখো, দেখো। তারপর একটা তো দিয়েছে, আর দিয়েছে হচ্ছে ওড়না, দুপাট্টা। এই দেখো দুপাট্টা। তা কালকে পরিনি তো কি হয়েছে, আজকে পয়লা বৈশাখের পরের দিন, আজকে পরবো। চলো পরে তারপরে তোমাদেরকে দেখাচ্ছি আমায় কেমন লাগে। লজ্জা করছে, পরে দেখাচ্ছি। এই দেখো, কাপড়টা একদমই কি বলবো হালকা। তো এটা হচ্ছে ব্যাপার। এই দেখো পুরো লুকটা, এটা দেখো, এটা এমনি খারাপ না, যাই হোক যেরকম দেখেছিলাম সেরকমই। আচ্ছা দেখি আয়না দিয়ে দেখানো যায় নাকি। পুরো লুকটা এই দেখো, এই দেখো পুরো লুকটা, পুরো লুকটা ঠিকমতো দেখাতে দেখানো যাচ্ছে না। এই যে দেখো, এই সুন্দর, খুবই ভালো। মানে কোথাও যাওয়ার জন্য, নর্মাল কোথাও যাওয়ার জন্য, মানে নর্মাল কেন, বিয়ে বাড়িতেও যাওয়া যায় একটু সাজুগুজু করে সুন্দর করে। ফোনে কিরকম লাগছে আমি জানি না, সামনে থেকে কিন্তু খুব মানে ভালোই, জামাটার মধ্যে খুব একটা সুন্দর ভাব আছে, খুব ভালো লাগছে আর কি দেখতে। আর খুবই হালকা ফুলকা, গরমের দিনেও এটাকে ইজি ব্যবহার করা যাবে, খারাপ না, কটন না তবুও তবুও ভালো, আমার কাছে খারাপ লাগছে না। আর খুবই নর্মাল, আর খুব চাকচিক্য না। আর আমারও এইরকম জিনিসই পছন্দ সত্যি কথা বলতে গেলে কি, খুব চাকচিক, খুব ঝিকঝাক শাড়ি হোক বা খুব ঝিকঝাক জামা হোক, আমার ঠিক ভালো লাগে না। যাদের ভালো লাগে ভালো লাগে, আর আমাকে পরলেও অতটা মানায় না, সেটা আমি নিজেও দেখেছি সত্যি কথা বলতে। আমি নিজেও দেখেছি যে আমাকে মানে ওরকম বেশি হেভি সাজগোজ, হেভি চুমকি টুমকি দেওয়া শাড়ি, হেভি কিছু পরলে আমাকে মানায় না, আমাকে একদমই জঘন্য লাগে। আমি নিজেকে নিজে চিনতে পারি না, দেখতে পারি এটা কে, আমি নিজেকে নিজেই দেখে ভয় পেয়ে যাই, যেমন পুরো চেঞ্জ, একদম বিচ্ছিরি, মানে কি বলবো, এটা আমি সত্যি কথা বলছি তাই। আর আমি যত নর্মাল সাজলেই আমার মনে হয় আমার নিজেকে নিজের মনে হয় যে আমার নিজেকে ঠিক আছে, বেশি যদি হেভি কখনো সাজি না। আর যদিও মানে একবার সেজেছিলাম, সাজার পর আমি নিজেকে দেখে ভয় পেয়ে গেছিলাম সত্যি কথা। আমার মানে হেভি কানের মানে ওরকম আমাকে ঠিক মানায় না, আমাকে হালকা ফুলকা আমার নিজেরও, আমি নিজেও মানে স্বাচ্ছন্দ্য বোধ করি আর কি পরে, আর আমার ভালো লাগে আর কি। তো এটাই হচ্ছে ব্যাপার।
ও এই দেখো জামাটা পরে এখন একটু বসেছে, এরপরে জামাটা যাই হোক একটুখানি পরি, যাই হোক কালকে পরি, আজকে পরলাম। তো কি হয়েছে, আজকে বছরের একদম প্রথম দিন, তো কালকে পরি না তো কি হয়েছে, আজকে তো গায়ে উঠলো, তাই না? আর এটা কোনো কথা নেই যে নতুন পোশাক, তো মজা করলাম আর কি। হুম, তো কেমন লাগছে বলো ড্রেসটা? তো একদমই সিম্পলের মধ্যে, একদম মানে কোনো চাকচিক চাকচিক্য নেই। তা আগেই বললাম যে আমার এরকম জিনিসই, আমার প্রত্যেক কটা জামা শাড়ি এরকম ধরনেরই। আমি খুব ঝলমলে পোশাক আমি কিনিই না ধরতে গেলে, কিনি না, কোনোদিনই কিনি না। আর যদিও কখনো কেউ দেয় বা গিফট ফিফট পাই, হয়তো একদিন পরলাম, তারপর দিন দেখে ভাবি কেমন লাগছে দেখতে আমাকে, কি বিকট, হ্যাঁ ভালোই লাগছে না দেখতে। তারপরে আমি আবার সেটাকে রেখে দিই। আবার যদি মনে হয় যে না পরা যায়, তো কোথাও তো বেরাই না, এমনি রিলস টিলস করার জন্য হয়তো পরে একটু বেরালাম, এইটুকুই যা। তো ব্যাস, তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই। আমার পোশাকটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানিও। আমি জানি আমি সেরকমভাবে ভালো করে ভিডিও করতে অনেকদিন পর যদি এই বড় একটা মানে ভিডিও মানে তোমার করলাম আর কি, বানালাম। তো রিলস তো আমি প্রত্যেক দিনই করি, রোজই করি, এটাই হচ্ছে ব্যাপার। তো জামাটা কেমন লাগলো অবশ্যই বলো। তো আজকের জন্য ভিডিওটা এতটুকুই, পরের ভিডিওতে আবার দেখা হবে। আর প্রত্যেক দিনই যারা আমার রিলস দেখে প্রত্যেক দিনই তাদের সাথে আমার দেখা হয়, তাই তো? আজকের জন্য এতটুকুই, টাটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর পয়লা বৈশাখের সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা। তো এটা বৈশাখ মাস তো পড়লোই, বলাই যায়, তাই না? কালকে বলিনি তো কি হয়েছে, আজকেরটা বলছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো, ভগবানের কাছে এটাই প্রার্থনা করি। টাটা।